জি স্যার, আমরা যতটুকু জানি আর কি, নোয়াখালীতে নগদ পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ লাখ টাকা এবং খাদ্য বরাদ্দ আসছে বারো হাজার সাতশো মেট্রিক টন। তো এর মধ্যে আমরা সেনবাগ কতটুকু আমাদের বরাদ্দ আসছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দু হাজার চব্বিশের এই প্রলয়ঙ্কারী বন্যায় এবং অতিবৃষ্টির কারণে সৃষ্ট জলাবদ্ধতার কারণে সেনবাগ উপজেলার অলমোস্ট নাইনটি পার্সেন্ট এলাকায় প্লাবিত হয়ে গেছে এবং অসম্ভব কষ্টে, অবর্ণনীয় কষ্টে মানুষজন দিনাতিপাত করছে। সরকারের কাছ থেকে আমরা একটা বরাদ্দ পেয়েছি। সরকারের সেই বরাদ্দটা আমরা বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার মধ্যে ভাগ করে দিয়েছি। পৌরসভার নামে আলাদা বরাদ্দ এসেছে। আমাদের পৌরসভা সহ এবং নয়টি ইউনিয়ন সহ আমাদের টোটাল সরকারের পক্ষ থেকে দুশো পনেরো মেট্রিক টন চাল আমরা বরাদ্দ পেয়েছি। এটা বাদে পৌরসভা সহ আমরা সরকারের পক্ষ থেকে চার লক্ষ কেন্দ্র রয়েছে। এটার বাইরে বেসরকারিভাবে, অর্থাৎ যেগুলো আমাদের হয়তো লিস্টের বাইরে আছে কিন্তু যেখানে মানুষের সমাগম হয়েছে এবং মানুষজন তার বন্যার্ত মানুষজন সেখানে আশ্রয় নিয়েছে, এরকম আরও প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা আশ্রয় কেন্দ্র রয়েছে। আমরা চেষ্টা করছি যে সবগুলো আশ্রয় কেন্দ্রে যাতে আমরা তিন বেলা মানুষকে খাওয়াতে পারি। এটার সাথে সাথে বিভিন্ন বেসরকারি সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন বেসরকারি সংগঠন এবং বিভিন্ন জেলাভিত্তিক সংগঠন, তারা তাদের নিজেদের মতো করে আসছেন, বেসরকারিভাবে তারা ত্রাণ বিতরণ করছেন। আমরা এখন বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রণের আমরা সেকেন্ড ফেজ প্রায় শেষ করে ফেলেছি। আমাদের এখন অতি শীঘ্রই থার্ড ফেজ শুরু হয়ে যাবে। আমাদের সেনবাগের বিভিন্ন ইউনিয়নের পানির স্তর কমা শুরু করেছে এবং মানুষজন অতি শীঘ্রই তাদের বাসাবাড়ি ফিরে যাবে। আমাদের বাসাবাড়ি ফিরে গেলে তখন কিন্তু আবার নতুন করে ইন্টেন্সিভ ত্রাণ বিতরণ কার্যক্রম নতুন করে করতে হবে, কেননা বাসাবাড়িতে চলে যাওয়ার পর মানুষজনের যেটা ওয়াশ ব্লক রয়েছে, টয়লেট রয়েছে, সেগুলো এখন পানির কারণে নষ্ট হয়ে যাবে। এটা ছাড়াও রান্না করার যে জায়গা রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে এবং আমাদের ঘর বাড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে আমাদের রাস্তাঘাটগুলো এখন পানির কারণে একেবারে যে সমস্ত গ্রামীণ রাস্তা রয়েছে সে সমস্ত গ্রামীণ রাস্তা একেবারে নষ্ট হয়ে গেছে। রোডস অ্যান্ড হাইওয়েজের যে রাস্তাগুলো রয়েছে সেগুলোতে বড় বড় পটহোল বা গর্ত সৃষ্টি হয়েছে। তো আমরা এগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে রেখেছি, স্ব স্ব কর্তৃপক্ষকে জানিয়ে রেখেছি। এখন আমাদের এলজিইডি, জনস্বাস্থ্য প্রকৌশল, স্বাস্থ্য বিভাগ এদের মাধ্যমে আমরা চেষ্টা করব যে গ্রামীণ জনগোষ্ঠী সহ প্রত্যেকটা ইউনিয়নের স্বাস্থ্যসেবা সহ আমাদের যে ওয়াশ ব্লক এবং রাস্তাঘাটের যে মেরামত বা উন্নয়ন দরকার এবং নিশ্চিত করতে হবে সেটা আমরা তাদের মাধ্যমে নিশ্চিত করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
ওটা পুনর্বাসনের ব্যাপারে কোনো মানে ইয়ে আছে কিনা, মানুষের ঘর দুয়ার তো অনেক নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমরা যেহেতু এখন বন্যার আমরা থার্ড ফেজ থার্ড ফেজ আমাদের শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আমাদের দুর্যোগ প্রশমনের থার্ড ফেজ অর্থাৎ পুনর্বাসন এবং স্বাস্থ্য উন্নতি, এই ফেজটা শুরু হতে যাচ্ছে।
হুম।
আশ্রয় কেন্দ্র থেকে মানুষজন তার স্ব স্ব বাড়িতে চলে গেলে সেই ফেজটা আমরা স্টার্ট করে দেওয়ার কার্যক্রম শুরু করব।
আর স্যার ওই যে যারা যাদের খামার বাসা গেছে, মুরগি ফার্ম নষ্ট হয়ে গেছে, এগুলো।
আমাদের এই বিষয়ে অর্থাৎ প্রাণী সম্পদ কার্যালয় এবং আমাদের মৎস্য কার্যালয়, দুটো কার্যালয়কে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে অতি দ্রুত ক্ষতি নিরূপণ করে এই প্রাণী সম্পদ এবং মৎস্য সম্পদের উন্নয়নের জন্য একেবারে নিরলসভাবে তারা যাতে কাজ করে, তাদের স্ব স্ব মন্ত্রণালয় এবং দপ্তর থেকে তাদের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকেও তাদের কাছে এই জিনিসটা আমরা যাতে তারা নিশ্চিত করে সেটা আমরা নিশ্চিতকরণে সবসময় সচেষ্ট থাকব।
Thank you.
ধন্যবাদ।